জুলার ফুলিরে মারি তো তোর তো খান সাহস। ওই মাস্টার মাস্টার বই যা হইলাম।
তার বাপ আর কাম করতে করতে আমার জিন্দগিটা শেষ হয়ে গেল, জিন্দগিটা বরবাদ হয়ে গেল। এ রে উঠো উঠো, মুখ ফুটকি ওখান দৌকি যাও। সাইরিনি উঠ উঠ জলদি উঠ, বেল চারটা বাজে টিউশন যাইতে, উঠ মুখ ফুটকি দৌকি।
ও বাবা বাবা কইছি আমরা বিয়া করিও না।
সরে ওই অজগর সরে আয়।
ওই জঙ্ক ও খইয়া দিছি
হ্যাঁ ফড়া ফাস না তে আজ কিতার লাগি তুই
তুমি ভালো ওলা ফড়া খাওয়া তাহলে কত বড় তাবিজ গোলা তন দিলি।
তাবিজ কইছ না, তাবিজের রহস্য এগু তুই জানোস নি?
তাবিজের আর আবার রহস্য আছে?
আছে তো, আনা রহস্য এগু আমি লাগাইছি নি, এগুলো মাইয়ে লাগাইছি।
আমার কাছে আমি এগুলা গাইম।
এটা সবে লাগাইলে হয় না, এগুলা গানের একটা কারণ আছে। আমি সুন্দর না নি কোনো এধারে ভাই রাস্তা বাই বারণ যায় না, পুরিনতে নজর দিলাই ও দেখোস না শরীরের চেহারা কিতা হয়েছে, ভাতও খাইতাম পারি না, জুতির আগাও হয় না, জানোস না।
ও তার দায় তো আমিও দুইটা ভাত খাইতে পারি না, বুক লাগে না, দুইটা আগা হয় না। কোন কবিরাজের কাছে আনতে খস না
দৌড় মাই তা খান্তি আইনি আইতন, কারণ দেখ তানোর এক ফুয়া নাই কোনো, আর এক ফুয়ার লাগে কতটুক মায়া তাকে মার বুঝাইতে তো।
তুমি জানো না বাড়িত মাইয়ার আব্বাই যে ডাউট করেন মরুষে কিতার লাগি আবার ও তো আটটার সময় টিউশনি, মুই সাতটার সময় যাই, খালি কই তোমার লগে দুই গাল গপ কর্ম তা লাগে।
তুমি সাদ্দা খাইতে রাইনি, সেন থেকে ঘোড়া পাইতাইনি, দুই মাস্টারে ইয়ে পায় পুটকির ফান্দা বেরিয়ে খাসিব।
তো তুমি বাল জানো, মাস্টার আমার বনি জামাই, আমরা বড় আফার জামাই, আমরা সারা দুলাভাই ডাকি।
ওইটা ঠান্ডার দিন কিলা গোসল করতা, কিলা মুখ ধুইতা।
তুই বাইসে বার টিউশনে টাকা কোন দিলাইছ তুই?
ও সব দিলেছেন।
তুই দিলাইছ তুই?
আমার ক্লিয়ার, তুই দিলেছিস।
আমার বাইসা আমি তান হালা আমার কাছে লইবা নি। তোমরা এখন মাত মাতো, এখন যদি আমি আফার কাছে ফোন মারি টিউশনের টাকা তো দূর হয়, তাই সবাই খরচা দেওয়া লাগবে।
ওরে তোর তো ভাই সাহেব, আমরা হইলে তো মরি বাসি দেওয়াও লাগবে।
আমরা বাবাই সাতাশ খান বিয়া করি আছে, নইলে একটা বালা মা পাইলাম না।
ওই উবা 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 কিতা কস তো তোর বাপরে মা বালা মায় গোয়ান তুকাই দেস না।
এরে তুমি বেশ মাতি না, নাইলে তোমার
মার মতো বড় যা তোলা লাগান চাইছ না, খালি খাইতে আর ঘুমাইতে আর কোনো কাম করতে পারো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর হুরুটা কানরি
স্যার বকলা তো নাইছে, তাই ব্যাগ তো দিকে রনো আমরা এই হয়েছে, তাই ব্যাগ তো তাই খানো তো কুবাই ঘুরে।
দুলাভাই এগু প্রত্যেক দিন আগুয়া নাই, আমরা যত আগুয়া নাই আইয়া ভাই তাইর ব্যাগ তো তাই আরো আগুয়া নাই যায়। আই আমরা অনুভব থেকে তাই খানো আড্ডা মারে কিতা করে আল্লাহ জানে।
ধরো ওখান নেও পড়িও, বহুত মিষ্টি মিষ্টি লেখা আছে।
এরে ও ও জাইন কি তোমার দৌড়াও কি উবাও।
ও ভাই গুলামর বুড়ি ধান কুটিয়া পয়সা দে বদমাশি। বেমরাইস না বেমরানি বন্ধ করিলা আনে ঠেঙ্গো ধরিয়া ভারি ফেলাই দিমু। বাপে টিউশনে হটায় আর অনু আইয়া তাদের নোটিশ ওয়ান করো। আটটার সময় টিউশন আর ছয়টার সময় আইয়া হাইয়াইন দেখাত, হাইয়াইন তোর লগে তেলেং তেলেং। ওই হিগুন আইছিন না নি?
না দুলাভাই তারা আইছেন না।
তুই খান কলিয়া শুনিলা, তুই আমার ইনু দুলাভাই ডাকিস না, দুলাভাই হইলে আমি তোর বাড়ির দুলাভাই, ইনু না। না কোন দিন কোন ভাই আর বাড়ি মানে মারিলি। এ ফেড়াই টিউশনের ফিস দিলাই নি?
স্যার আমার তো ক্লিয়ার।
কিতারে বৈশা তুই তুই পয়সা পয়সা আনছত নি?
ও স্যার আনছি।
আর তুই তোর নাম কিতা আছিল?
স্যার তোমার নো হালা।
তোরা খে কইছে লুকমা দিতে, তুই দিবে নি তার টাকা? এই বার কর পয়সা।
স্যার আফা কিছু কইছেন না আইতে সময় মাইনো হইলে আফাটান ফোন মারে কইবা।
কিতা কইতাম আইয়ে আফারে খাওয়াই আর অন্যান তে তো আস্তা খান্দা নাইও আমার বাড়িত, সারারে খাওয়াইম। পয়সা বার কর।
স্যার আমি বাড়িতে গিয়ে মাইরে কইমু আফারে ফোন মারতা, আর আফা বাদে তোমার
আফাই কিতা কইতা? আফাই হুতো খাইরা মাপ পাইরা না তো পয়সা কিলা দেও না দেও। এই তুই কসাই এক হাত আঙ্গুল কয়টা?
পাঁচটা।
তুই কসাই জাপানের শিক্ষামন্ত্রী হেগু? ওই খস না না না। এই তুই কসাই গরুর ট্যাঙ্ক কয় খান?
চার খান।
তুই কসাই ডাইনোসরের দাঁত কয়টা? তাই না? ভুল আনসার, ভুল ভুল। ও দেখ ওকে কিলে হার্ড হার্ড কোয়েশ্চেন আনসার দে ইজিলি, আর তুই কিতা কর রে?
স্যার কাল সব টাকা নিয়ে দিলাই পয়সা পড়িয়ে স্যার, আর পারি আর পারি না স্যার।
একটা কোয়েশ্চেন আনসার দিতে পাররে না।
সব টাকা খাইলে নিয়ে দিলাই।
কিতা হইছে? এই রবিশ কি তোমার?
কিতা কিতা হইতো ঠান্ডার মাঝে মানুষ গর্তনে বার হইতে পারো।
একবারে সমান দেখতে পাওয়া না।
কিতা ইটা কিতা কাপড় নানি কত সুন্দর লাগে, আমি কিতা লেংটা আইনি ও দোকান।
এরকম আমাদের আসামে কিতা করছে, মানে মানুষে খান্দিতে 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 জমিনের মধ্যে পানি আর জমিনে পানি ওভাবে মানে আর কি মানুষে
বউ বউ নো। আর তুই টিউশনির টেকা আনছত নি? তোর নাম কিতা?
আমার নাম বলুয়া।
খান্দিতে উচ্ছেদ অভিযান করছে।
আর নাখো কিতা ইগু?
ভাই এই ধরনের উচ্ছেদ অভিযান আমরা দেখতে চাই না।
কলম স্যার, অত জেব নাই খানত হইতাম অত নাকত হইছে।
আমাদের আসামের যে সময় ভোটটা আইব, দয়া করি আপনার কংগ্রেসের মধ্যে ওলা ভোট দেওয়া যেটা যাহাতে
পয়সা আনছত নি? পয়সা
না স্যার, মাইয়ে কইছে না খালকো দিবা।
ইভিএম টিভিএম ওলা ব্যালেট বক্স সব লাদি ফেলাই দিতে খালি কংগ্রেস আর দয়া করে ভিডিওটা আপনার শেয়ার করে দিবা।
মাইয়ে দিবা। সারার মাইর চক্করে দে আমার পেট ফিট নাইনি, আমি উপাস মরি দিতাম নি।
আর আপনারা আমি কথা কইতে চাই, টেকা খাইবা ভাই, টেকা খাইয়াও লাদিয়া বারবার আমি টেকা খাইবা, টেকা খাইয়াও আপনার লাদিয়া
ও যে অতগু ছাত্রর মাঝে তোমরা দুগ্গা পয়সা দিলাই আর বাকি উইন্তর খালি মাইয়ে দিবা। আমি কিতা করতাম, মরি দিতাম নি? ইগু ইগু হলো মরি দিত নি।
ওলা আমার লেখা ওলা সিরা ওলা সিরা থাকবো কাপড় ওই দেখাই নি আসামের ওলা সিরা থাকবো।
পড়ো।
দয়া করে কইয়া আপনারা জমিনের মধ্যে এক টাকা খাইবাই না, অরুণোদয় কৃষি ভাতা এটা আমরা কোনটা দরকার নাই।
অ আ ই উ।
আমরা ও কথা চাই রাহুল গান্ধী রাহুল গান্ধীর সরকার যাতে আমাদের দেশের মধ্যে শান্তি উপভোগটা আয়, ও কথা আমরা চাই।
এই তোর ফাওয়ার তলে কিতা ইখান? কিতা লুকাস? দে বার কর, বার কর ওখান, বার কর। কিতা ইখান?
স্যার এখান দরখাস্ত।
আর আপনারা আর দয়া করে এই ভিডিওটা শেয়ার করে
দরখাস্ত?
আচ্ছা।
দিবা।
টিউশনও কিতার দরখাস্ত রে? দেখি দে স্যার।
যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার লাইক করবা। আর আপনারা আর যদি আমার কথা
এই দমলো রে, দে ওখান কোনোকে পড়া চাই,
আপনারা মাফ করে দিবা।
দে পড় চাই ওখান কিতা ইখান।
আর ভিডিওর মধ্যে কমেন্ট জানাইবা আমি কথা
দেহার বখলাটুন, তুমি আমার জানর বড় টুকরা, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
কথাগুলোর মধ্যে চিন্তা ভাবনা কথা কইছি না, আমি খুঁজো যেটা কথা কইলে বা খামো লাগবো। দয়া করে আপনারা এই ভিডিওটার মধ্যে কমেন্ট করবা যাহাতে বুঝতে পারি যে আমার ভিডিও কতক্ষণ রেসপন্স আপনারা দিছই, আর দয়া করে কংগ্রেসের ভোটটা দিতা ও বলে আমার বক্তব্য।
কিন্তু একটা কথা মনে রাখিও, তুমি সেগা মাস্টারের ইনো পড়িলে।